মীন রাশির বন্ধুরা, আজকে 2024 সালের এপ্রিল থেকে মে মাস পর্যন্ত তারা আপনার সম্পর্কে কি ভাবছে এ বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, মীন রাশির মানুষটির মধ্যে বর্তমানে অনুশোচনা দেখা যাচ্ছে। সে বা তারা, সে একজনও হতে পারে, একের অধিকও হতে পারে, সে বা তারা কোনো একটি কৃতকর্মের জন্য তাদের নিজেদেরকেই দোষী উপলব্ধি করছে। এজন্য সে ভাবছে তার আপনার কাছে ক্ষমা চাওয়া উচিত। পাশাপাশি সে এটিও ভাবছে যে পরিস্থিতি উপশম করার জন্য বর্তমানে উপযুক্ত সময় এসেছে। অন্যদিকে বেশিরভাগ মীন রাশির মানুষটি এক ধরনের নাছোড়বান্ধা এরকম লক্ষ্য করা যাচ্ছে। সে যেটা করে সেটাই সে করবে, অন্য কারো কথা শুনবে না, নিজের বুদ্ধিতে চলবে, অথবা যেটা করার জন্য গো ধরে সেটা ধরেই থাকে। অর্থাৎ একটা কিছুর পিছনে লাগলে নাছোড়বান্ধার মতো সে বিষয়টি সে ছাড়তে চায় না। তবে ইদানিং মীন রাশির মানুষরা তাদের মানুষটির কাছ থেকে কোনো ধরনের যোগাযোগ না পাওয়ার সম্ভাবনাই বেশি দেখা যাচ্ছে। 15-20 দিন বা এক মাসের মতো হবে যে আপনার কাছ সাথে তার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে আছে, অথবা সে আপনার সাথে যোগাযোগ করছে না। অর্থাৎ আপনাদের মধ্যে বেশ কিছুদিন ধরে যোগাযোগ নেই। যাদের ক্ষেত্রে এমনটি হবে, সবার ক্ষেত্রে যেমন হবে তা বলছে না, যাদের ক্ষেত্রে এমনটি হবে তাদের মানুষটি কোনো একটি বিশেষ বিষয়ে প্রস্তুতি নিচ্ছে, তাই সে যোগাযোগ বন্ধ করে রেখেছে। হয়তো সে তার সে বিষয়গুলো শেষ করে আপনার সামনে আসবে। অন্যদিকে আপনার মানুষটি যদি বৃষ রাশির অথবা তুলা রাশির হয়ে থাকে, যে কোনো একটি বৃষ অথবা তুলা রাশি, অন্য রাশির ক্ষেত্রে যে হবে না তা বলছি না, তবে এই দুই রাশির ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে তাদের মধ্যে আপনি বর্তমানে বড় ধরনের পরিবর্তন কিন্তু দেখবেন যে তাদের ভিতরে অনেক ধরনের পরিবর্তন এসেছে, উন্নতি ঘটেছে। কারণ আপনি তাদের আচার ব্যবহারের মধ্যেই পরিবর্তন লক্ষ্য করবেন। অর্থাৎ তাদের যে পজিশন, আর্থিক অবস্থা, তাদের জ্ঞান বুদ্ধি, তাদের চাল চলন সবকিছুতেই এক ধরনের আপনি পরিবর্তন লক্ষ্য করবেন, উন্নতি লক্ষ্য করবেন। অর্থাৎ তারা আপনাকে আগের থেকে অনেক বেশি মূল্যায়ন করবে। এই জিনিসটিও আপনি পাবেন যে তাদের আচার আচরণে আপনার প্রতি মূল্যায়ন বেড়েছে। তারা জানে আপনি বর্তমানে যা পাচ্ছেন, অর্থাৎ আপনার মূল্যায়ন যা আপনি পাচ্ছেন তার থেকেও অনেক বেশি পাওয়ার যোগ্যতা আপনি রাখেন। অর্থাৎ আপনার মূল্যায়ন সঠিকভাবে হচ্ছে না বা আপনি আপনার ন্যায্য প্রাপ্য পাচ্ছেন না, এটি তারা এই বৃষ রাশি এবং তুলা রাশি মানুষরা কিন্তু বেশি উপলব্ধি করবে। এই বিষয়টি সংসার জীবনেও হতে পারে, ব্যক্তিগত জীবনেও, কর্মজীবন, ব্যবসায়িক ক্ষেত্র, রাজনৈতিক ক্ষেত্র, যে কোনো ক্ষেত্রে ঘটতে পারে। পাশাপাশি মীন রাশির মানুষদের মধ্যে যেই নেগেটিভ এনার্জি আছে, সেই বিষাক্ত এনার্জি কেউ তারা এই সময়ের মধ্যে ঠিক করে আনার কথা ভাবছে। অর্থাৎ আপনার মানুষটির মধ্যে যদি নেগেটিভ এনার্জি থাকে, তাহলে তারা যে কোনো উপায়ে নিজের ভিতর থেকে বের করে শুধরানোর কথা তারা ভাবছে তারা নিজেকে শুধরে আনার কথা কিন্তু জোরালোভাবে চিন্তা করছে। আবার কিছু সংখ্যক মীন রাশির মানুষটি এপ্রিল থেকে মে মাসের মধ্যে আন্ডারগ্রাউন্ডে চলে যাবে, অর্থাৎ সে একেবারে লোকের অগোচরে চলে যাবে, একাকিত্ব জীবন বেছে নিবে, অর্থাৎ সকলের থেকে যোগাযোগ বিচ্ছিন্ন করে একা সময় কাটাবে এবং নিজের মানসিক ক্ষতর উপশম ঘটাবে। এই বিষয়টি ঘটানোর আগে সে বা তারা আপনার সাথে যোগাযোগ করবে কথোপকথনের মাধ্যমে। কিছু ক্ষেত্রে তারা ক্ষমা চাইবে। কেন ক্ষমা চাইছে হয়তো আপনি তা সঠিকভাবে বুঝে নাও উঠতে পারেন, তারপরে কিন্তু তারা নিশ্চুপ হয়ে যাবে। তখন আপনি বুঝতে পারবেন যে আচ্ছা, এই কারণে তারা কিছুটা আইসোলেটেড হয়ে সবার থেকে একেবারে একা থাকতে চাচ্ছে, এই জন্যই তারা হয়তো আপনার কাছে ক্ষমা চেয়ে গেছে। কারণ তার মধ্যে একের অধিক যেই বিষাক্ত বৈশিষ্ট্যগুলো আছে তার পরিবর্তন না করলে আপনার সাথে ভবিষ্যতে একত্রে থাকা অথবা তার পক্ষে কারো সাথেই একত্রে থাকা অথবা সামনে এগিয়ে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই, এমনটি তার ভাবনায় জোরালোভাবে লক্ষ্য করা যাচ্ছে। এজন্য সে তার নিজেকে শুদ্ধ করার জন্য, শুদ্ধি করার জন্য, নেগেটিভ জিনিসগুলোকে, তার ভিতরে যে অশুভ আত্মা আছে, অশুভ বিষাক্ত এনার্জি আছে, তাকে সে বের করে আনার জন্য একাকী হয়ে যে নিজেকে সে শুদ্ধ করতে চাচ্ছে, এরকমটি তার ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। তবে কিছু মীন রাশির মানুষটি তার মধ্যে থাকা এই নেগেটিভিটি বুঝতে পারবে না। সবাই যে একরকম ব্রেনি হয় তা তো না। আপনার মানুষটি কোন রাশির বা তার গ্রহ নক্ষত্র কি অবস্থায় আছে তার উপরে নির্ভর করে যে সে কতটুকু নিজেকে শুধরাতে পারবে। কিন্তু বেশ কিছু সংখ্যক মীন রাশির মানুষটি তার ভিতরে যে নেগেটিভিটি আছে, শয়তানি আছে, ইভিল এনার্জি আছে, অশুভ আত্মা আছে, এটি সে বুঝতে পারবে না এবং তাদের আচার আচরণে আপনি কালো একটি ছায়া লক্ষ্য করবেন, মনে হবে যে একটা তার ভিতরে একটা পিচাস, জিন, ভূত, খারাপ কিছু তার ভিতরে আছে আপনার মনে হবে। সত্যিকার অর্থে তো এগুলি আর প্রমাণ করা যায় না যে জিন, ভূত বা আপনি সৃষ্টিকর্তার অস্তিত্ব কিন্তু প্রমাণ করতে পারবেন না। হ্যাঁ, উপলব্ধি করতে পারবেন। এই উপলব্ধিটাই আপনার ভিতরে আপনি পাবেন যে তার ভিতরে একটা অশুভ কিছু আছে। অর্থাৎ সব সময় তাদের মুখের উপরে একটি কালো মেঘ লক্ষ্য করবেন যে একেবারে মুখ কুচকা মুচকা কালো করে আছে, মনে হয় যে সবসময় মনে হয় পিছন দিকে কেউ লাথি মারতেছে, এই জন্য তার মনটা খারাপ। এ ধরনের মানুষগুলো মনে করছে যে আপনি তাদেরকে ইচ্ছাকৃতভাবে আপনার কাছ থেকে দূরে সরিয়ে দিচ্ছেন, অথবা আপনি চালাকি করে তাদের কাছ থেকে দূরে সরে গিয়েছেন বা দূরে সরে যেতে চাইছেন, এমন একটি তাদের ভিতরে ধারণা থাকবে। কারণ এ ধরনের মানুষগুলোর বেশিরভাগ মীন রাশির উপরে অত্যন্ত অত্যাচার করেছিল, আপনার উপরে অন্যায্য অন্যায় করেছিল, আপনাকে পেইন দিচ্ছিল বিভিন্নভাবে, কর্মক্ষেত্র হতে পারে, পারিবারিক জীবনেও হতে পারে। এই মানুষটি এক একজনের ক্ষেত্রে এক এক জায়গাতে, অর্থাৎ সব মীন রাশির ক্ষেত্রে তার পারিবারিক জীবন হবে না, হয়তো কারো ক্ষেত্রে কর্মজীবনে, কারো ক্ষেত্রে শিক্ষা জীবনে, কারো ক্ষেত্রে বৈবাহিক জীবনে, এক একজনের ক্ষেত্রে এক এক রকম, এরকম আমি দেখতে পাচ্ছি। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। তো আমি দেখছি যে এই মানুষটি আপনাকে কোনো একটি পার্টিকুলার সিচুয়েশন আপনাকে পেইন দিচ্ছিল, আপনাকে অত্যাচার করছিল, তাই বর্তমানে এই বিষাক্ত মানুষের কাছ থেকে সরে আসা মীন রাশিদের জন্য উপযুক্ত হবে এবং আপনি আরো ক্ষতি হওয়া থেকে নিজেকে বাঁচাতে পারবেন। এই বিষয়টা তারা খুব ভালোভাবেই বুঝছে যে আপনি সরে গেলে আপনার জন্য ভালো, এজন্যই আপনি সরে যেতে চাচ্ছেন। কিন্তু বিষয়টি মেনে নেওয়া তাদের জন্য খুব একটা সহজ হবে না, কারণ তাদের মধ্যে যে শয়তান বাস করে, তাদের মধ্যে যে শয়তানিটা আছে, একটা পিচাস আত্মা আছে, পৈশাচিক একটা ব্যাপার আছে, সে সবসময় তাদের মস্তিষ্কে শয়তানি বুদ্ধি দিয়ে যাচ্ছে। এজন্য আপনার মানুষটি মানসিক বিপর্যয় ঘটছে, অর্থাৎ সে মানসিকভাবে বর্তমানে সুস্থ অবস্থায় নেই। এটি কিন্তু যাদের ক্ষেত্রে ঘটছে তাদের মানুষটি কিন্তু এরকম ছিল না, হঠাৎ করে 3-4 মাস ধরে এরকম হয়ে গেছে। কারণ রাহু যখন মীন রাশিতে আসলো এই নভেম্বরের 1 তারিখে, তখন থেকেই তাদের জীবনে এই ধরনের মানুষের আবির্ভাব ঘটেছে। বেশিরভাগ ক্ষেত্রে যেসব মীন রাশিদের রাহু ব্যক্তিগত জন্মকুণ্ডলীতে খারাপ অবস্থায় আছে, তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে তাদের সাথে একটা ভালো মানুষ ছিল, তাদের মানুষটি হঠাৎ করে কেমন জানি মানসিক বিপর্যয় ঘটেছে, অর্থাৎ সে মানসিকভাবে বর্তমানে সুস্থ অবস্থায় নেই। এই জন্য আপনি যদি তাদের থেকে আত্মরক্ষামূলক অবস্থায় থাকেন, সেক্ষেত্রে আপনার প্রতি তার ভাবনায় অভিযোগ দেখা যাচ্ছে, সে অভিযোগ করবে, কারণ তারা জানে আপনি যদি তাদের বিষয়গুলো নিয়ে বিচার সালিশ বসান বা আইনি পদক্ষেপ নেন, সেক্ষেত্রে তাদেরকেও আত্মরক্ষামূলক অবস্থায় চলে যেতে হবে। তারা কিন্তু আইনের চোখে বা বিচার সালিশ বসালে কিন্তু ফ্যামিলি বিচার সালিশ বসাতে পারেন বা পাড়া মহল্লা একটা বিচার সালিশ যদি আপনি বসান, সেক্ষেত্রে কিন্তু তারা হেরে যাবে। তাদেরকে আত্মরক্ষামূলক অবস্থায় যেতে হবে, কারণ তারা বুঝতে পারছে যে তাদের এইসব শয়তানি অ্যাকচুয়ালি সবার সামনে খাটবে না, আপনার উপরেই তারা খাটাতে যাচ্ছে। এই জন্য আপনার মানুষটি যে রাশিরই হোক না কেন, সে পুরুষ মহিলা যেই হোক না কেন, সম্পর্ক যাই হোক না কেন, এপ্রিল থেকে মে মাসের মধ্যে সে আইসোলেটেড হয়ে পড়বে, সে একা হয়ে পড়বে। তার ভিতরে যে পৈশাচিক ব্যাপার আছে, অশুভ আত্মা আছে, তা তাকে একা করে দিবে, অর্থাৎ আপনার থেকে সে দূরত্ব সৃষ্টি করবে।
আবার কিছু সংখ্যক মীন রাশির মানুষরা তাদের মানুষটিকে এমন কিছু কঠিন কথা বলে দিয়েছেন যা তাদের হৃদয়কে প্রচন্ড রকম আঘাত করেছে, এজন্য তারা একাকিত্ব বেছে নেবে। হয়তো আপনার মানুষটির ভিতরে খারাপ কিছু নেই, তেমন কিছু নেই, থাকবে মানুষ তো খারাপ ভালো মিলিয়ে মানুষ, সবার ভিতর তো খারাপ অত বেশি থাকে না, কিছুটা থাকে খারাপ ভালো মিলিয়ে মানুষ। যদি কেউ বলে যে আমার ভিতরে কোনো খারাপ কিছু নাই, তার মতো ভণ্ড মানুষ আর পৃথিবীতে নেই। কারণ মানুষ খারাপ ভালো মিলিয়েই মানুষ, 100% কেউ শুদ্ধ হতে পারে না। তো আপনার মানুষটি যদি সেই ধরনের খারাপ বিষয় না থাকে, তারপরেও দেখা যাবে যে আপনার কাছ থেকে কোনো আঘাত পেয়ে সে একাকিত্বের পথটা বেছে নিবে। হয়তো দোষ আপনার, আপনি হয়তো একটু বাড়াবাড়ি করে ফেলেছেন, সেক্ষেত্রেও আমি দেখছি যে আপনার মানুষটি একাকিত্ব বেছে নেবে। বিশেষ করে আপনার মানুষটি কন্যা রাশি, মকর রাশি, বৃষ রাশি, এই তিনটি রাশির যে কোনো একটি রাশি যদি হয়ে থাকে, অন্য রাশির ক্ষেত্রে কম বেশি হবে, বাট এই তিনটি রাশির ক্ষেত্রে আমি দেখছি যে এই ধরনের সম্ভাবনা বেশি থাকবে। এছাড়া আপনার মানুষটি যদি মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার মধ্যে যোগাযোগ দুর্বল হয়ে পড়বে, অর্থাৎ আপনাদের মধ্যকার যে কমিউনিকেশন আছে সেটা কমে যাবে। হয়তো আগে প্রতিদিন একবার হতো, এখন হয়তো 3 দিনে একবার হবে বা এক সপ্তাহে একবার হবে। কারণ তারা এই সময় তাদের মস্তিষ্ক ব্যবহার না করে তাদের হৃদয় দিয়ে সবকিছু বিচার বিবেচনা করবে, অর্থাৎ মস্তিষ্ক দিয়ে চিন্তা করবে না, হৃদয় যেদিকে তাদেরকে নিয়ে যাবে তারা সেটাই অনুসরণ করবে। কোনো বুদ্ধি খাটাবে না, বিবেক খাটাবে না, ওই হৃদয় টেনে নিয়ে গেল সেদিকেই চলে গেল। বিপদে পড়ার ব্যাপারও হতে পারে, একাকিত্বের ব্যাপারও হতে পারে। এছাড়া মীন রাশিদের সম্পর্কের ক্ষেত্রে গ্রহদের প্রভাবে প্রতিবন্ধকতার এনার্জি কিন্তু এই এপ্রিল থেকে মে মাসের মাঝামাঝি সময় পর্যন্ত এখানে আপনাদের রাশিতে কিন্তু তৈরি হয়ে থাকবে। তাই যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ সম্পর্কের মধ্যে দূরত্ব এই সময় লক্ষ্য করা যাবে। বিশেষ করে আপনার মানুষটি মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশির হলে এ ধরনের প্রতিবন্ধকতা তৈরি হবে, কিন্তু তারা পুনর্মিলনের মাধ্যমে আপনার সাথে সেলিব্রেট করতে চায়। এই জন্য তারা এপ্রিল থেকে মে মাসের মধ্যে তাদের ভিতরে যে নেগেটিভ অশুভ আত্মা ছিল তাকে বের করে দিয়ে আপনার কাছে পুনরায় ফিরে আসার কথা ভাবছে। বিশেষ করে আপনার মানুষটি যদি কর্কট রাশি, বৃশ্চিক রাশি অথবা আপনার মতনই মীন রাশির হয়ে থাকে, তাহলে কিন্তু তারা তাদের ভিতরে যে নেগেটিভ জিনিস আছে তা বের করে দিয়ে আবার পুনরায় পুনর্মিলন ঘটাতে তারা চিন্তা ভাবনা করছে। তবে বর্তমান সময়ে আপনাদের মধ্যে অদৃশ্য দেওয়াল দেখা যাচ্ছে, একটা বাউন্ডারি, মাঝখানে একটা বাউন্ডারি আছে যা তারা অতিক্রম করতে চায়। তবে আপনার মানুষটি যেই রাশিরই হোক না কেন তার মানসিক পারিপার্শ্বিক অবস্থা লক্ষণীয় উন্নতি ঘটবে, বেশিরভাগ ক্ষেত্রে ঘটবে। কিছু ক্ষেত্রে আমি বলছি সেই ধরনের ইভেল অশুভ আত্মা আছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখছি যে তারা সেখান থেকে বেরিয়ে এসে তাদের মন মানসিকতা এবং তাদের চিন্তা ভাবনায় অনেক মানসিক উন্নতি কিন্তু এ সময় তারা ঘটাতে সক্ষম হবে। অন্যদিকে তারা দেখতে পাচ্ছে আপনি জীবনে এগিয়ে যাচ্ছেন, আপনার জীবনকে আপনি গুছিয়ে আনার চেষ্টা করছেন, অনেকেই গুছিয়ে এনেছেন, এজন্য তারা সঠিক সময়ের জন্য অপেক্ষা করার কথা ভাবছে যে সময় আসলেই তারা আপনার সাথে আবার যোগাযোগ করবে বা মিলিত হবে। আবার কিছু মীন রাশিদের কর্মকাণ্ডের জন্য তাদের মানুষটি দূরে সরে যেতে বাধ্য হয়েছে। যেহেতু আপনারা শনি সাড়ে সাতিতে আছেন, মীন রাশির যে সবাই ভালো বা সবাই খারাপ এমন নয়, অনেকে আছেন যে অনেক ভালো, অনেকেই আছেন যে তারা হয়তো নিজের অজান্তেই অনেক কষ্ট বা অনেক কিছু তাদের মানুষটির সাথে খারাপ ব্যবহার করেছেন। এজন্য কিন্তু আপনার ব্যবহারের জন্য কিছু মীন রাশির ক্ষেত্রে আমি দেখছি যে তাদের মানুষটি কিন্তু দূরে সরে যেতে বাধ্য হয়েছে। সেক্ষেত্রে তারা আর কখনোই আপনার কাছে ফিরে আসবে না এমনটি তাদের ভাবনায় চলছে। যদি আপনার মানুষটি আপনি না সরে এসে সে যদি আপনার থেকে চলে যায়, দূরে সরে যায়, সেক্ষেত্রে এখানে কিন্তু না ফিরে আসার সম্ভাবনাই কিন্তু 99% যে সে আর আসবে না, এমনটি সে একটা শপথ নিয়ে ফেলেছে। তো বন্ধুরা, আপনারা যারা শনি সাড়ে সাতিতে খুব কষ্ট পাচ্ছেন, আমি বলবো 14মুখী রুদ্রাক্ষ ব্যবহার করুন। 14মুখী রুদ্রাক্ষ শনির সাড়ে সাতি থেকে রিলিফ পাওয়ার জন্য খুব ভালো একটি রেমেডি। আপনারা গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন যে 14মুখী রুদ্রাক্ষর উপকারিতা। অত্যন্ত শক্তিশালী একটি রুদ্রাক্ষ, অত্যন্ত শুভ একটি রুদ্রাক্ষ। শনির যত ধরনের নেগেটিভ এনার্জি আছে, শনির সাড়ে সাতি, শনির ঢাইয়া, এই সমস্ত কিছু থেকে কিন্তু খুব সহজে নিষ্কৃতি দেয়। এছাড়া যারা সম্পর্ক নিয়ে অত্যন্ত জটিল অবস্থায় আছেন তারা গৌরী শঙ্কর রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন, কারণ এটা জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে গৌরী শঙ্কর রুদ্রাক্ষ যে কোনো সম্পর্কে উন্নতি ঘটাতে, সে সমস্ত সম্পর্কেই সে উন্নতি ঘটাতে পারে। আর আর্থিক অসচ্ছলতা, পরিবারের আর্থিক অসচ্ছলতা তারা দূর করতে সক্ষম হয়। এই গৌরী শঙ্কর রুদ্রাক্ষর যে এনার্জি আছে, এই এনার্জি দূর করার ক্ষমতা রাখে, এমনটি জ্যোতিষশাস্ত্রে বলা আছে। আপনারা গুগলে গৌরী শঙ্কর রুদ্রাক্ষর বেনিফিট দিয়ে সার্চ দিয়ে দেখতে পারেন। এরপরে বন্ধুরা, যারা রত্নপাথর ব্যবহার করতে চাচ্ছেন তাদেরকে বলবো আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে রত্নপাথর ব্যবহার করবেন। অনেকেই আছেন যে অনভিজ্ঞ জ্যোতিষীর কাছে যে সে আপনাকে গোমেদ, ক্যারসাই, নীলা, পান্না, রুবি সমস্ত কিছু পরিয়ে দিবে, একেবারে মানে ভালো হওয়ার জায়গায় অতিরিক্ত খারাপ হয়ে চোখে মুখে কিছু দেখবেন না। এজন্য রেপুটেড জ্যোতিষীর কাছে যাবেন, তার কাছ থেকে জেনে নেবেন কি পরিমাণে কতটুকু ওজনের কোন রত্নপাথর আপনার জন্য শুভ, কোন রত্নপাথর আপনার জন্য অশুভ। তারপরেই আপনি রত্নপাথর ধারণ করলে প্রপার উপকার পাবেন। তো আশা করি বন্ধুরা আপনারা আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে দেখিয়ে রেমেডি নিয়ে উপকৃত হবেন। তো আজকে এই পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।